সালাত আদায় করে না, রোজা রাখে না, যাকাত দেয় না, বিদআত করে, শিরক করে, অজ্ঞতাকে নিজেদের আপন করে নিয়েছে, যারা গান বাজনা মদ জুয়ার নেশায় নিজেকে ভাসিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা সূরা শুআরা আয়াত নাম্বার 88 থেকে 108 এর মধ্যে আমি পড়ছি। আল্লাহ বলছে ওয়াবুররিজাতিল জাহিমু লিল গাওয়িন, এবং উন্মুক্ত করা হবে, খোলা হবে ওইসব নারী এবং পুরুষের জন্য জাহান্নামকে। জাহান্নামকে খোলা হবে তার দর্শকদের জন্য, যারা পৃথিবীতে মনে করত নামাজ ছেড়ে দিলে কি আল্লাহ জাহান্নামে দিয়ে দেবে, ওই দর্শক যারা কামনা করেছে যে দেখবে যে জাহান্নামটা কেমন, আল্লাহ তাই বলছে লিল গাওয়িন, জাহান্নামকে আল্লাহ খুলে দেবে। কার জন্য? তাদের দর্শকের জন্য। আর যারা জাহান্নাম দেখবে তারা জাহান্নামে প্রবেশ করা থেকে নিজেকে ঠেকানো মুশকিল হয়ে যাবে। যাদেরকে আল্লাহ জাহান্নামকে দেখাবে যে দেখো তুমি ওখানে ঢুকবা, একটু দেখো, ওর জন্য বাঁচা মুশকিল হয়ে যাবে। দিনী ভাইরা, গিলাতলার মানুষকে আমি বলবো সূরা শুআরার এই আয়াতটাকে একটু লক্ষ্য করতে। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, আর জান্নাতকে, আল্লাহর বাগানকে, আল্লাহর সন্তুষ্টিকে, আল্লাহ জান্নাতীদের, মুত্তাকিদের, আল্লাহকে যারা ভয় করে তাদের কাছাকাছি করবে। এই উঠে দাঁড়ান তো একটু, দিয়ে দাঁড়ান। আল্লাহ আল্লাহ একদম এইভাবে কাছাকাছি, মুত্তাকিদের কাছে জান্নাতকে নিয়ে চলে আসবে, অথবা জান্নাতের কাছে মুত্তাকিদেরকে নিয়ে চলে যাবে। কাছাকাছি হবে, দূরে হবে না। মুত্তাকিরা জান্নাতে ঢোকার পূর্বেই জান্নাত ওদের কাছে থাকবে। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। দিনী ভাইরা, গিলাতলার মহিলা এবং পুরুষ, এই বাচ্চাগুলো কে ভাই? বের করে দেন এদেরকে এখান থেকে, লাগবে না। আল্লাহ বলবে আইনামা, কোথায় তারা, কুনতুম তা'বুদুন, যাদের তোমরা ইবাদত করতে। চিরুনি দিয়ে মাথা আছড়াইলে বিয়ে হয়ে যাবে। টিয়া পাখির কাছে গেলে বলে দেবে কবে ভাগ্য খুলবে, কবে চাকরি হবে, কবে বিপদ কাটবে। তিন রাস্তা চার রাস্তার মোড়ে ভাত ডাল ডিম ভোগ দিলে বিপদ উদ্ধার হয়ে যাবে। আল্লাহ তাই জিজ্ঞেস করবে আইনামা কুনতুম তা'বুদুন, কোথায় তোমার চিরুনি দিয়ে মাথা আছড়াইছো, আর আমি আল্লাহ বিয়ে লিখিনি, তুমি অমুকের থেকে ফোন দিয়ে নিয়ে আসছো, তমুকের থেকে ফোন নিয়ে আসছো, আম পড়া, জাম পড়া, নারিকেল পড়া, ডাব পড়া, মুরগি পড়া, হাঁস পড়া, কাপড় পড়া, মানুষের কাপড়ের কাঁচা কেটে নিতে, চুল কেটে নিতে, নখ কেটে নিতে, তোমার ওই রব কোথায় যে রব তোমাকে তোমার প্রেমিকার সাথে সাক্ষাতের জন্য সহযোগিতা করেছিল, যার কাছে তুমি গিয়ে কুফরিতে লিপ্ত হয়েছ, শিরকে লিপ্ত হয়েছো শুধু প্রেমিকাকে পাওয়ার জন্য। কোথায় তোমার সেই মাবুদ, কোথায় তোমার সেই রব যার ইবাদত তুমি করতে, যার কাছে তুমি গিয়েছিলে শুধু স্বামীকে বশীভূত করতে, তার মায়ের কথা না শুনে তোমার কথা শুনতে, কোথায় তোমার সেই ইলাহ? আল্লাহ এটাই প্রশ্ন করবে যাদেরকে আল্লাহ জাহান্নাম দেখাবে, ওই জাহান্নামবাসী যারা জাহান্নামকে এভাবে দর্শকের মতো দেখবে, আল্লাহ বলবে ওয়াকিলা লাহুম, আর তাদেরকে বলা হবে আইনামা কুনতুম তা'বুদুন, কোথায় তারা যাদের ইবাদত তোমরা করতে, কোথায় তারা? কোরআনুল কারীমের পরোয়া করতে না, হাদিসের পরোয়া করতে না, অমুকের কথাই শেষ কথা, তমুকের কথাই শেষ কথা, অমুক বলেছে এত বড় অত বড়, এত জানে, অত জানে, এটাই শেষ। কোথায় তোমাদের সেই ইলাহারা যাদের কথাকে তোমরা শেষ মনে করতে? কোরআন কি বলেছে পরোয়া করতে না, হাদিস কি বলেছে পরোয়া করতে না। আরে কোরআন হাদিস কি বলেছে পরোয়া করবে কিভাবে? কারণ কোরআন হাদিস পড়লে না বুঝতে যে কোন বক্তারা কোরআন বলেছে।